নমস্কার বন্ধুরা, শুভ মকর সংক্রান্তি। আজকে ভীষণ একটা ভালো দিন, শুভ দিন, এবং আজকের দিনে সবার বাড়িতে বাড়িতে পিঠে পুলির দিন। তো তোমরা সবাই আনন্দ করে মজা করে দিনটা কাটাচ্ছ তো? আর আজকে সত্যি একটা ভীষণ ভালো দিন, সবাই মানে সেই গঙ্গাসাগর মেলায় যায় আজকের দিনে। তো আজকের দিনটা সত্যি একটা যেন মানে আনন্দ মুখর হয়ে ওঠার দিন। আর খাদ্যরসিকদের জন্য তো আজকের দিনটা সত্যিই আনন্দের। তো দেখব শুধু খাদ্যরসিক কেন, মানে পৃথিবীতে খাদ্যরসিক নয় এরকম মানুষ হয়তো খুবই কম আছে, তাই না? জিহ্বার আস্বাদন সবাই মোটামুটি কিছুটা তো চাই। হ্যাঁ, তবে তার মধ্যে পার্থক্য আছে অনেকের, কেউ ঝাল ভালোবাসে, কেউ মিষ্টি ভালোবাসে। পিঠের মধ্যেও কিন্তু অনেক রকমের পিঠে হয়, ঝাল হয়, মিষ্টি হয়, অনেক রকমের পিঠে হয়। তো তোমরা কোনটা ভালোবাসো অবশ্যই জানিও। আর আজকে তোমরা তোমাদের বাড়িতে পিঠে হলো কি না, পিঠে পুলির দিনে তোমরা কতটা আজকের দিনটাতে আনন্দ করে কাটালে, তো সেটা অবশ্যই কমেন্টস করে জানিও। তো শুরু করছি বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের এই মুহূর্তের কারেন্ট ফিলিংস, সেই মানুষটি তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তোমার পছন্দের মানুষ, তোমার মনের মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে অবশ্যই দেখব। আর বলবো এই রিডিং কিন্তু একদম একটা কালেকটিভ রিডিং, জেনারেল প্রেডিকশান, এটা কোনো পার্সোনাল প্রেডিকশান নয়। তো কেউ একদম নিজের করে পুরোটা 100% এটা হবেই এরকমভাবে মানে বুঝে নিও না। যতটুকুনি তোমার সঙ্গে রেজোনেট করছে নিজের মতো করে নিজের মনের সঙ্গে ম্যাচ করিয়ে নিজের করে রাখো। আর যতটুকুনি ম্যাচ করছে না সেটা নিশ্চয়ই অন্য না অন্য কারোর সঙ্গে ম্যাচ করছে, তো তাদের জন্য তুমি সেটাকে এড়িয়ে যাও। তো চলো শুরু করছি বন্ধুরা। আর যারা যারা তোমরা পার্সোনাল প্রেডিকশান পেতে চাইছো, সেটা অনলাইন হতে পারে, অফলাইন হতে পারে, চেম্বারেও তোমরা ভিজিট করতে পারো। তবে চেম্বার কিন্তু ফিমেলদের জন্যই এখন অ্যাভেলেবেল আছে। তো যারা যারা আসতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করে ডিটেলসটা চেয়ে নাও, হোয়াটসঅ্যাপ করো। আর যারা যারা অনলাইন অফলাইন দুভাবেই কী চার্জেস আছে জানতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করে জেনে নাও, ওকে? আর প্লিজ কেউ কল করো না, কল করলে কিন্তু দেখবে কল রিসিভ হচ্ছে না, তো তোমরাও আপসেট হবে, তোমাদেরও মন খারাপ লাগবে, কারণ কল ঠিকমতো রিসিভ হয় না, কারণ সময়ই থাকে না, কল যে রিসিভ করব, কলে যে কথা বলবো তার সময় থাকে না। তো অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করো, অবশ্যই রিপ্লাই পাবে, ওকে? তো চলো শুরু করছি বন্ধুরা, দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমার জন্য এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি রহস্য চলছে তোমাকে নিয়ে, সে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে।
আর যারা যারা তোমরা আমার ট্যারট ব্যাচে থাকতে চাইছো, আমার ট্যারট রিডিংয়ের কিন্তু ব্যাচ চলছে, সেকেন্ড ব্যাচ চলছে, কিন্তু নিউ কমার্স আছে সেখানে, নতুনভাবে আবারও তাদের জন্য ক্লাস দেওয়া হচ্ছে। তো অবশ্যই যদি থাকতে চাও অবশ্যই তোমরা কিন্তু যোগাযোগ করো, ডিটেলস চেয়ে নাও হোয়াটসঅ্যাপে এসে, এবং খুব তাড়াতাড়ি করে তোমরা ভর্তি হয়ে যাও, ঠিক আছে? আর এটা কিন্তু একদম একটা সার্টিফাই কোর্স, তোমরা কিন্তু আফটার কোর্স কিন্তু তোমরা সার্টিফিকেট পাচ্ছ। আর 3 মান্থের কোর্স, অবশ্যই জেনে নাও ডিটেলসটা, কীরকম কী চার্জেস আছে, কিভাবে তোমরা পাচ্ছ, সবটা জেনে নাও। ওকে, তো চলো শুরু করছি। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজকে ফিলিংস কি আছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজকে এই মুহূর্তে কি ফিলিংস আছে দেখে নেব। ওরে বাবা, এস অফ কাপস, প্রচুর ভালোবাসা। সেটা গান মনে পড়ে যাচ্ছে জানো, প্যার দিওয়ানা হোতা হ্যায় মস্তানা হোতা হ্যায়, হর খুশি সে হর গম সে বেগানা হোতা হ্যায়। এটা অনেক দিনের পুরনো গান, তোমরা কারা কারা শুনেছো বা কারা কারা শোনোনি সেটা জানিও, আর কে গেয়েছে সেটাও জানিও। ওকে, তো দেখো বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের মনে কিন্তু আজকে তোমার জন্য প্রচুর ভালোবাসা, মন কিন্তু তোমার প্রতি, তোমার দিকে এগোনোর জন্য কিন্তু মন একদম ছটফট করছে। বাট কোথাও যেন একটা বাধা পাচ্ছে। মানে যতই মনের মধ্যে ভালোবাসা, ততই কিন্তু দেখছে যে সম্পর্কটার মধ্যে প্রচুর প্রচুর বাধা। সেই একটা ব্যাপার হয় না যে কোনো জিনিস সহজে পাওয়া খুব মুশকিল, আর সহজে পেয়ে গেলেও সেই জিনিসের কদর মানুষ করে না, এটাও কিন্তু যেমন সঠিক। আর খুব স্বপ্নের জিনিস পাওয়াটাও কিন্তু অনেক স্ট্রাগলের। তো সেই রকমই তুমি যেন তার একটা স্বপ্নের মানুষ, এবং এই মানুষটিকে পাওয়া যেন তার কাছে খুব একটা টাফ ব্যাপার হয়ে যাচ্ছে মাঝে মাঝে। কিন্তু আজকে কিন্তু মাঝে মাঝে এতটা যে কষ্টকর একটা সম্পর্ক, এই সম্পর্কটার জন্য যেমন একদিকে প্রচুর একটা ভালোবাসা ফিল করছে, তেমনই কিন্তু একটা যেন তার কাছে যেন একটা কি বলবো, যেন ভেঙে পড়া, যেন আর কত লড়াই করব, আর কত এই ঝড় সহ্য করব, এই রকম একটা এনার্জি আছে। বাট যতই লড়াই থাকুক না কেন সম্পর্কের মধ্যে, সে কিন্তু তোমাকে স্টক করতে বলে না বন্ধুরা, বুঝতে পেরেছো? সে কিন্তু আজকেও তোমাকে স্টক করেছে, কারণ তোমার কথা ভীষণ মনে পড়ছিল। একটা সময় তোমার কথা এত মনে পড়ছিল যে তখন মনে হচ্ছিল যে তোমাকে একটুখানি দেখি। তো তোমাকে প্রচুর স্টক করেছে সেই সময়, তোমাকে অনলাইন অফলাইন যে কোনোভাবে হোক তোমাকে কিন্তু স্টক করেছে, এবং স্টক করাতে যেন তার মনের এই যে কষ্টটা যেন আরও বেড়ে গেছে। বুঝতে পেরেছো? যে সত্যি আমি তোমাকে এত ভালোবাসি, এতটা প্রায়োরিটি দিই, উনি কিন্তু ওনার লাইফে কিন্তু তোমার একটা প্রায়োরিটি আছে, বুঝতে পেরেছো? উনি এটাই আজকে এই সময় ভাবছে যে তোমার জন্য আমার লাইফে এতটা প্রায়োরিটি আছে, তবুও কিন্তু আমি তোমাকে পেতে পারছি না। অ্যান্ড কোথাও যেন আমার এটা ফিল হচ্ছে অনেকের জন্য এতটা লড়াই করতে করতে কিন্তু উনি কিন্তু ভীষণভাবে ক্লান্ত, এবং এই ক্লান্তি থেকে কিন্তু দেখতে পাচ্ছি উনি কিন্তু কিছুটা অনেকের জন্য কিন্তু কিছুটা মানে এই ক্লান্তি তাকে তোমার থেকে সরিয়ে রেখেছে। মানে উনি কোথাও ভাবছেন যে হয়তো সম্পর্কটার কোনো ডেস্টিনি নেই, কোনো সুযোগই নেই, শুধু ডেস্টিনি বলবো না, কোনো রাস্তাই উনি দেখতে পাচ্ছে না। উনি শুধু দেখছে যে আমি চেষ্টা তো করে যাচ্ছি, উনি প্রচুর চেষ্টা করছে, প্রচুর লড়াই করছে সম্পর্কটার মধ্যে, উনি কিন্তু মানে সম্পর্কটা থেকে কিন্তু নিজেকে পুরো সরিয়ে নিচ্ছে না। উনি মুখ ঘুরিয়ে আছেন বলে কিন্তু সম্পূর্ণভাবে সম্পর্ক থেকে সরে যাচ্ছে না, উনি কিন্তু ওনার নিজের সর্বশক্তি দিয়ে সম্পর্কটার জন্য কিন্তু লড়াই করে যাচ্ছে। মানে ওনার ভিতরে ভিতরে দেখো, তুমি সেটা তোমার চোখের সামনে আসতেও পারে, নাও আসতে পারে, তুমি সেটা জানতেও পারো, নাও জানতে পারো, কিন্তু ওনার মধ্যে কিন্তু একটা এই সম্পর্কটার জন্য আর তোমার জন্য একটা লড়াই কিন্তু চলছে। উনি কিন্তু লড়াইটা দিয়ে যাচ্ছে, রীতিমতো লড়াই দিয়ে যাচ্ছে, কারণ উনি বাই হার্ট তোমাকে পেতে চাইছে। এবং আজকেও কিন্তু তোমার জন্য প্রচুর প্রচুর একটা ডিপ লাভ ফিল করছে, এবং কোথাও যেন অনেকের জন্য এটা কিন্তু একটা চাইল্ডহুড লাভ হতে পারে, যে তোমাদের অনেকবার অফ অন সিচুয়েশন হয়েছে, অনেক বছরের সম্পর্ক, বহু পুরনো সম্পর্ক তোমাদের অনেকবার, মানে এরকম অনেকের জন্য আমার এটা চ্যানেল হচ্ছে, হয়তো 2 বছর মতো সম্পর্ক ভালো থাকে, আবার হয়তো 6 মাস ব্রেকআপ, এরকম কিন্তু একটা জায়গা আমার এখানে চ্যানেল হচ্ছে। অনেকের জন্য এরকম ব্যাপার আছে, অনেকের জন্য এটা কিন্তু এত যেহেতু একটা টাফ সিচুয়েশন, তো অনেকের জন্য এটা হতে পারে সেম সেক্স রিলেশনশিপ, বা হতে পারে এটা একটা এক্সট্রা ম্যারিটাল হওয়ার বা এক্সট্রা একটা রিলেশনশিপ, মানে তোমার হয়তো কোনো কমিটমেন্ট আছে কোনো মানুষের সাথে, তবুও কিন্তু এনার সঙ্গে তুমি কিন্তু জড়িয়ে আছো, ঠিক আছে? মানে উনি তোমার সাথে এইভাবেই কিন্তু জড়িয়ে আছে, একটা জড়িয়ে থাকার একটা ব্যাপার আছে যে উনি কিছুতেই কিন্তু তোমার থেকে পুরো সুতোটাকে ছিঁড়ে ফেলতে পারছে না। মানে কোথাও না কোথাও যেন ধাগাটা রয়েই যাচ্ছে। আর কেন ধাগাটা রয়ে যাচ্ছে, এই ধাগাটা উনি রেখে দিচ্ছে কেন? কারণ ওনার মধ্যে কিন্তু সত্যি একটা পিওর লাভ আছে। এবং দেখো নাইট অফ প্যান্টাকলস, মানে তুমি কিন্তু ওনাকে বিশ্বাসও রাখতে পারো যে উনি যতই এই যে থ্রি অফ ওয়ান্স মুখ ঘুরিয়ে থাকুক না কেন, উনি কিন্তু বারবার তোমার লাইফে ব্যাকই করবে, উনি বারবার তোমার জীবনে ফিরে ফিরেই আসবে। কারণ উনি বলতে চাইছে যে তুমি আমার উপরে বিশ্বাস রাখতে পারো, আমি তোমাকে ভালোবেসেছি এবং তোমার জন্য আমি পিছনেও ছিলাম, এখনও আছি, পরেও থাকবো। এই মানুষটা ভীষণ একটা বিশ্বস্ত মানুষ এবং তোমার জীবনে উনি স্টেবলভাবেই কিন্তু থাকতে চান। কিন্তু উনি বলতে চাইছেন যে আমার কাছে প্রচুর বাউন্ডারিজ মানে ক্রিয়েট হয়ে গেছে, মানে আমি করতে চাইনি এই বাউন্ডারিজগুলো, আমি চাইনি বাউন্ডারিজগুলো, কিন্তু দেখছি আমি বাউন্ডারিজগুলো হয়ে গেছে, তোমার আমার মধ্যে প্রচুর বাউন্ডারিজ, আমি সেই বাউন্ডারিজটাকে লঙ্ঘন করে তোমার কাছে লাফিয়ে আসতে পারছি না। তো সেই জন্যেই কিন্তু আর আমার এখানে এটা আমি দেখতে পাচ্ছি আজকে, তার জন্য আমার এটাই জানানো হচ্ছে যে সেই মানুষটিও কিন্তু খুব যে কি বলবো যে অবাধ্য কোনো মানুষ বা তার মধ্যে কোনো ভদ্রতা নেই বা তোমার সিকিউরিটির কথা ভাবে না, এরকম কিন্তু নয়। মানুষটি খুব ভদ্র, নম্র, নমনীয় এবং তোমার কথা ভাবে যে তুমিও যাতে ভালো থাকো এটা আমি চাই। তো সব ব্যাপারগুলো জন্যই কিন্তু উনি কিন্তু পুরোপুরিভাবে সব কিছু লঙ্ঘন করে তোমার কাছে ওইভাবে আসতেও পারছে না, মানে পুরোপুরি তোমার সঙ্গে মিশে যেতেও পারছে না, আবার তোমাকে ছেড়ে যেতেও পারছে না। তো উনি কিন্তু একটা স্টেবিলিটি নিয়ে তোমার সঙ্গে কিন্তু একটা বন্ধুত্ব উনি রেখেই চলবেন। উনি কিন্তু কখনোই দেখবে না যে তুমি ওনাকে পুরোপুরিভাবে তোমার থেকে উনি সম্পর্ক পুরো ছিঁড়ে বেরিয়ে গেছেন বা মানে পুরোপুরিভাবে নিজেকে সরিয়ে নিয়েছেন, এটা তুমি দেখবে না। তুমি দেখবে কিছুদিন ছাড়া ছাড়া হ্যাঁ অন অফ সিচুয়েশান এখানে হওয়ার চান্স আছে, যেহেতু সম্পর্কটার মধ্যে এত প্রবলেম আছে, বাট উনি বারবারই তোমার কাছে ব্যাক করবে, কারণ উনি তোমাকেই তো চাইছে। তো ওনার মনে, ওনার হৃদয়ে যত ভালোবাসা সব তোমার জন্য, এবং উনিও চায় যে তুমিও তাকেই ভালোবাসো। বুঝতে পেরেছো? মানে যত যাই হয়ে যাক উনি চাইছে যে তুমি তাকেই ভালোবাসো, তুমি তাকে নিয়েই মত্ত থাকো, উনি এটাই কিন্তু চাইছে। বুঝতে পেরেছো? আর প্রচুর ভাবে একটা মানে ওনার ভিতরে কিন্তু একটা ব্যথা আছে, একটা পেন আছে, কিন্তু উনি সবসময় শো করে না তোমাকে। এই লড়াইটা করতে করতে না ওনার ভিতরে প্রচুর পেন হয়ে গেছে, সেই পেনটা উনি কিন্তু শো করে না। উনি কিন্তু সবসময় তোমার কাছে একটা এনার্জেটিক পার্সন বা একটা ভালো বন্ধু, ভালো মানে মানুষ হিসেবে তোমার কাছে কিন্তু নিজেকে সবসময় তুলে ধরে, কিন্তু আদতেই ওনার জীবনে অনেকটা লড়াই হয়ে গেছে এই সম্পর্কটার জন্য। এবং উনি দেখো তোমার সঙ্গে দেখা করবেন রিসেন্টলি, এরকম একটা চিন্তা ভাবনা নিচ্ছেন যে অনেক দিন হয়তো দেখা হয়নি, এবারে একটা খুব তাড়াতাড়ি, যেহেতু নিউ ইয়ারও এসে গেছে, নতুন বছরে তোমার সঙ্গে আমি দেখা করতে চাই। ওনার মনের মধ্যে কিন্তু এই সময় চলছে যে খুব তাড়াতাড়ি একটা দেখা করব, আর তোমাকে সারপ্রাইজও দিতে পারে, বুঝতে পেরেছো? হয়তো যাদের জন্য তোমার পার্সন অনেকটা দূরে থাকে, তারা হঠাৎ করে তোমার সঙ্গে দেখা করে, উনি হয়তো জানেন তুমি কোথায় যাও, কোথায় তুমি থাকো, যে সেখানে এসে হঠাৎ করে তোমাকে তখন সারপ্রাইজ করে দেবেন, বুঝতে পেরেছো? মানে ওনার মনের মধ্যে এটা চলছে যে আমি তোমাকে সারপ্রাইজ করে দেবো, এবং ওনার মনের ভেতরে যেন অনেক কথা জমে আছে, সেই কথাগুলো উনি তোমাকে বলতে চাইছে এবং তোমাকে কল মেসেজ করার ভীষণ প্রবণতা। হয়তো তিনি এই লড়াই থেকে কিছুটা মুখ ঘুরিয়ে আছেন, কিন্তু মুখ ঘুরিয়ে উনি রাখতে চাইছেন না। উনি আবার, আমি কি বললাম, বারবারই উনি ফিরে ফিরে আসতে চাইছেন। উনি আবারও তোমাকে কল মেসেজ করারই একটা ইচ্ছা, প্রবণতা ওনার মধ্যে চলছে এবং উনি করবেনও। দেখো আজকেও কল আসতে পারে, ইভেন যাদের জন্য, অনেকের জন্য হয়তো আজকে আসবে না, কিন্তু কাল আসবে, কাল আসবেই। তো চলো দেখে নেব তাহলে এই মকর সংক্রান্তি, এটা তো সত্যিই একটা খুব বড় দিন। তো এই দিনটি, এই তিথিটা তোমাদের জীবনে কি কোনো রকম কোনো চেঞ্জেস নিয়ে আসছে? এই যে একটা পুণ্যতিথি, এটা একটা পুণ্যতিথি, তো এই তিথি তোমাদের জীবনে কি পরিবর্তন নিয়ে আসতে চলেছে? এই পুণ্যতিথি, এই মকর সংক্রান্তির এই পুণ্যতিথি তোমাদের জীবনে কি পরিবর্তন সাধিত করছে? মকর সংক্রান্তির এই পুণ্যতিথি তোমাদের জীবনে কি পরিবর্তন সাধিত করতে চলেছে? একদম পরিবর্তনই পরিবর্তন। দেখো পরিবর্তন আনছে, তাকে তোমার কাছে নিয়ে আসছে। সে হয়তো নিজে না এই সম্পর্কটা থেকে কোথাও যেন অনেকটা হতাশা পেয়ে পেয়ে, হতাশা পেয়ে পেয়ে উনি দেখো পিছনে আবারও নাইট অফ প্যান্টিকলস, উনি হতাশা পেয়ে পেয়ে যেন শেষ হয়ে গেছে এবং সেই জায়গা থেকেই উনি হয়তো নিজেকে কিছুদিন তোমার থেকে সরিয়ে রেখেছে, কিন্তু এই সরিয়ে রাখা ব্যাপারটা উনি আর রাখতে পারবে না নিজেকে। উনি এবার কিন্তু আসছে। দেখো নাইট অফ প্যান্টিকলস অ্যান্ড সঙ্গে হচ্ছে ডেথ। তো পরিবর্তন আসছে তোমাদের মধ্যে, হয়তো অনেক, মানে অনেকের জন্য এখানে দেখতে পাচ্ছি অনেক দিনের, হয়তো কারো কারোর জন্য অনেক দিনের, হয়তো 6 মাস, কারো কারোর জন্য হতে পারে এখানে 6 মাসেরও বেশি হয়ে গেছে তোমরা যোগাযোগবিহীন হয়ে আছো। অনেকের জন্য হতে পারে তোমরা বেশ মানে 2-3 দিন বা এক সপ্তাহ মতো তোমরা ডিট্যাচমেন্টে আছো। তাদের জন্য, সবার জন্য কিন্তু এখানে যোগাযোগ আসছে। এই মানুষটি যোগাযোগ নিজেই করবে, যে নিজে সরেছিল সে নিজেই তোমার দিকে এগোবে, নিজেই তোমার সঙ্গে যোগাযোগ করবে, কথা বলবে এবং অনেক গোপন কথা তোমাকে বলবে, যেগুলো মানে কি কারণে উনি সরেছিল সবটা বলবে।
কি আর কিছু কথা না তোমার থেকে গোপন করেছিল, সেই গোপন কথাগুলো উনি সবটা তোমাকে বলে দেবে যে কি গোপন করেছিল, কেন গোপন করেছিল, কিছুই আর ভিতরে রাখবে না ওনার, সবটা উজাড় করে তোমাকে বলবে। তুমি দেখো প্রচুর প্রচুর একটা পরিবর্তন উনি নিজে সাধিত করতে চলেছে, উনি নিজে এই সম্পর্কটার মধ্যে পরিবর্তন আনবে। কারণ কোথাও যেন উনি দেখছে যে ওনার জীবনে সব কিছু থাকাকালীনও যেহেতু তুমি নেই, তার জন্য সবটা ওনার কাছে যেন ফ্যাকাশে লাগছে। এই ফ্যাকাশে ব্যাপারটাকে উনি রঙিন করতে চাইছে এবারে, এবং সেই রংটাকে উনি নিয়ে আসতে চাইছে নিজের জীবনে, যে রং তুলিটা হচ্ছে তুমি। তো তোমাকেই উনি কিন্তু এবারে ফিরিয়ে আনবেন নিজের জীবনে, এবং এই পরিবর্তনই কিন্তু তোমাদের জীবনের মধ্যে কিন্তু একদম আসতে চলেছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, আজকে তো ভীষণ সুন্দর একটা রিডিং পেলাম। তো শেষ মুহূর্তে আজকে যেহেতু ভীষণ একটা ভালো দিন, তো আজকে ইউনিভার্সের কার্ড দিয়ে তোমাদের মনের ভিতরে থাকা আরও কিছু গোপন রহস্যের উদ্ঘাটন করব। চলো ইয়েস নো কোয়েশ্চেনের মাধ্যমে দেখে নেব যে আজকে ইউনিভার্স তোমার কোয়েশ্চেনের কি আনসার দিচ্ছে, তোমার কোয়েশ্চেনের কি আনসার দিচ্ছে, তোমার কোয়েশ্চেনের কি আনসার দিচ্ছে ইউনিভার্স। এঞ্জেল কার্ড দিয়ে দেখব ইউনিভার্স কি আনসার দিচ্ছে তোমার মনের ভিতরে থাকা গোপন প্রশ্নের। তিনটে কার্ড নিলাম, দেখো এঞ্জেল কার্ড দিয়ে দেখবো ইয়েস অর নো কি দেখাচ্ছে। চলো দেখি, 1 2 3, তোমরা কোয়েশ্চেন থ্রো করো, আমি দেখছি। তাহলে ফার্স্ট কোয়েশ্চেন, চলো একদম ইয়েস ইয়েস ইয়েস, তোমাদের সমস্ত কোয়েশ্চেনের উত্তর হচ্ছে হ্যাঁ, খুব কনফিডেন্টের সঙ্গে হ্যাঁ, এটা হচ্ছেই, তুমি যেটা চাইছো সেটা হচ্ছেই। এবং তুমি যদি চাও যে কোনো কিছু জিনিস তোমার জীবনে এন্ট্রি করুক, একদম এন্ট্রি করতে চলেছে। কেরিয়ার চাইলে কেরিয়ার, লাভ রিলেশনশিপ চাইলে তাই, কোনো মানুষকে চাইলে, কোনো স্বপ্ন, তুমি কোনো ড্রিম দেখে রেখেছো সেটা কবে ফুলফিল হবে, একদম ইয়েস হচ্ছে, হচ্ছে, তুমি যেটা চাইছো সেটাই হচ্ছে। এখানে এঞ্জেল একদম ফুললি ইয়েস জানাচ্ছে। তো চলো চলে যাচ্ছি এবারে 2 নম্বর প্রশ্নে। একদম ইয়েস বন্ধুরা, এঞ্জেল কার্ড দিয়ে এসে গেছে, একদম এম্পেরার কার্ড, তো একদম ইয়েস। তুমি যা চাইছো, কোনো মানুষকে নিয়ে যদি দেখো তো একদম ইয়েস। এখানে অনেকে না গভর্নমেন্ট জব নিয়ে দেখেছো, একদম গভর্নমেন্ট জব আসতে পারে, বড় কোনো কেরিয়ার অ্যাচিভমেন্ট আসতে পারে, রিলেশনশিপ আসছে, দারুণ জায়গা, তুমি যেটা চেয়েছো সেটাতেই বিগ ইয়েস দিয়ে দিয়েছে ইউনিভার্স। চলো এবারে চলে যাচ্ছি একদম শেষ কোয়েশ্চেনে, দেখি। বাহ, <laughs> তোমার মনের আশা পূর্ণ হচ্ছে, বুঝলে? তুমি যা চাইছো সব পেতে চলেছো, উইসেস কাম ট্রু, তোমাদের মনের আশা পূর্ণ হতে চলেছে। তুমি মানে কোথাও যেন আমি এটা দেখতে পাচ্ছি, আমার এটা চ্যানেল হচ্ছে তোমার, তুমি ঘরে বসে বসেই তোমার মনের আশা এটা পূর্ণ হয়ে যাচ্ছে। আলাদিনের চিরাগের মতো তুমি যেন তোমার মনের আশাটাকে দেখতে পাবে যে ফুলফিল হয়ে যাচ্ছে, একদম তুমি যা চাইছো তাই হতে চলেছে। তো দারুণ ব্যাপার বন্ধুরা। তো আজকে তিনটি কার্ডে এঞ্জেল একদম ইয়েস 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 দেখিয়েছে, তা এর থেকে বেশি আর কি চাই, তাই না? তো অবশ্যই তোমরা খুব ভালো থাকো, আনন্দে থাকো, এই পুরো বছরটা তোমাদের খুব ভালো কাটুক। অবশ্যই ক্লেম করো রিডিংটা, সবাই কিন্তু কমেন্ট বক্সে 111 ক্লেম বলে টাইপ করো। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। আর যারা যারা তোমরা পার্সোনাল প্রেডিকশন বুকিং করেছো তারা অবশ্যই সঠিক সময়েই তোমরা রিডিং পাবে। অনেকেই তোমরা মানে একটু ভয় পাচ্ছ, মানে কেউ কেউ এখানে টাইপ করছো ভয়, মানে একটা ভয় যেন কোথাও তোমাদের মনের মধ্যে দেখছি, তো কেউ ভয় পেও না। যারা পেমেন্ট করেছো তারা একদম ডেফিনেটলি রিডিং পাবে, যারা ক্লাসের জন্য পেমেন্ট করেছো তারা ডেফিনেটলি ক্লাস পাবে, কারণ একদম tumpa malakar channel, tumpa malakar একদম কিন্তু অথেন্টিক। তোমরা কিন্তু সব কিছু মানে যা যা তোমরা বুকিং করছো, যারা ক্রিস্টাল স্টোন বুকিং করছো, সব একদম অ্যাকিউরেট জিনিস তুমি তোমার বাড়িতে বসে পাবে। তো আজকে এখানে শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।